আসসালামু আলাইকুম। আজকে আমরা দিয়াবাড়ি পশুর হাটে গিয়েছিলাম। তো আমরা সকাল এগারোটার দিকে রওনা হয়েছি। এই দেখেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি উত্তরা দিয়াবাড়ির দিকে। তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল আজকে আমরা দেখব এবং পরবর্তীতে একটি কোরবানির জন্য গরু কিনবো। এই যে অলরেডি আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি দিয়াবাড়ি হাটে আমাদের কুরবানি গরু নিতে।
ঠিক আছে না, দাম বেশি চায় নাই।
দেখেন কি অবস্থা,
হ্যাঁ, গরু হিসাবে দাম খুব বেশি চাই না, আমি তো কইছি বেশি চাই না, এটাই তো বেশি চাই না।
হচ্ছিল গরুর অবস্থা। তো পরবর্তী সবকিছুই আমরা ইনশাল্লাহ আপডেট দিব, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। দেখেন কত গরু। প্রথমবার এই দিয়াবাড়ি হাটে আসা আমার। আচ্ছা, এরপরে এই আমরা হাঁটা শুরু করলাম। আমরা হাঁটা শুরু করেছি বারোটায়, মানে পড়ছি বারোটায়। তারপরে আমরা প্রায় পাঁচ ঘন্টার মতন ছিলাম। এই গরু দেখছি, ওই গরু দেখছি, পছন্দ হচ্ছে না, দামে মিলছে না। দেখেন এবার দিয়াবাড়িতে কিন্তু বেশ গরু এসছে। গাবতলী তো আমরা সবসময় যাই, কিন্তু এবার একটু দিয়াবাড়ির দিকে গেলাম, তো দেখলাম যে এদের স্পেসটা অনেক বড় এবং চারদিকে হাঁটার জন্য সুযোগও ছিল। যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তারপরে আবার রোদ এসছে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু তারা থরথর সাজিয়ে রেখেছে ব্যাপারীরা, এবং অনেক ধরনের তারা দাম প্রস্তুত করছে, আমরাও করছি, মিলছে আবার মিলছে না এরকম। তো এই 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 ভিডিওটাই ছিল আসলে জাস্ট দেখানোর জন্য যে আমরা যে ঢাকা শহরে যারা যারা আমরা কুরবানি দিই তারা অনেক সমস্যা হয়, তারপরে আমরা দিয়ে থাকি। এই যে একটা গরু আমাদের পছন্দ হয়েছিল, বেশ ভালো ছিল গরুটা, কিন্তু আসলে ব্যাপারের সাথে আমরা পড়তে না দেখে আর হয়নি। তো যাই হোক, তো আমরা এখন বাজে প্রায় বেলা দুইটা, এই দুটার দিকে আমরা প্রায় চলে আসছি। ঠিক আছে, এই দেখেন কত গরু, গরু গরু আর গরু, গরুর শেষ নেই, কিন্তু দাম ছাড়ে না ব্যাপারীরা।
ওটা দেখ তোর পছন্দ, তোর উপরে সবাই নির্ভর করতেছে।
তো এই তো আমরা প্রায় আমাদের প্রায় তিন চার ঘন্টা আমাদের হাঁটা হয়ে গেছে। ঠিক আছে,
জীবনে আরেকবার দরকার, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দাদা এমনি করে আপনারা একটা সুন্দর করে ছবি তুলি।
আলহামদুলিল্লাহ, আমাদের গরু কেনা হয়ে গেল।
না না, একটা টাকাটা একসাথে করেন, একটা এমনি ধরে ছবি তুলি।
ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য।
ব্যাপারটা ছিল
সবাই আমার আমার এই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন বা বিডি ব্লগ।
আমার।
সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।